আসসালামু আলাইকুম। আমি ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিডনি বিষয়ক সমস্যা নিয়ে, এবং আমরা আলোচনা করব আপনার কিডনি সমস্যা আছে কিনা সেটা আপনি নিজে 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 কিভাবে আপনি সেটা চেক করবেন বা কিভাবে আপনি বুঝবেন যে আপনার শরীরে কিডনিতে সমস্যা আছে কিনা। তো সাধারণ এবং সহজ কিছু উপায় আপনি দেখেই আপনি চিহ্নিত করতে পারবেন যে আপনার কিডনির ঠিক আছে নাকি কোনো সমস্যা আছে। তো আপনার কিছু লক্ষণ দেখা দিতে পারে আপনার শরীরে যদি আপনার কিডনিতে কোনো সমস্যা থাকে। প্রথমত আপনার যে পরিবর্তনটা আসবে সেটা হচ্ছে আপনার প্রস্রাবে পরিবর্তন আসবে, অর্থাৎ আপনার কিডনি রোগের বড় একটি লক্ষণ হচ্ছে আপনার প্রস্রাবে পরিবর্তন হওয়া। আপনার কিডনি সমস্যা হলে প্রস্রাব বেশিও হতে পারে, আবার কম হতে পারে। বিশেষ করে এটা আপনার রাতের বেলা বেশি এই সমস্যাটা বাড়ে। তারপর হচ্ছে আপনার প্রস্রাবের রংটা গাঢ় হবে। এরপরও আপনার অনেক সময় প্রস্রাবের বেগ অনুভব হলেও আপনার প্রস্রাব হয় না, এরকম একটা ব্যাপার স্যাপার হতে পারে আপনার যদি কিডনি সমস্যা থাকে। শুধু তাই নয়, আপনার প্রস্রাবের সময় ব্যথা, প্রস্রাবের সময় ব্যথা হতে পারে আপনার যদি কিডনিতে সমস্যা থাকে। মূলত প্রস্রাবের সমস্যা যেমন প্রস্রাবের সময় ব্যথা, জ্বালা পোড়া, এগুলো হচ্ছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের যেগুলো আমরা বলি সেগুলো লক্ষণ। তো যখন এটা আপনার কিডনিতে ছড়িয়ে পড়বে তখন আপনার জ্বর আসতে পারে এবং আপনার পিঠের পেছনে ব্যথা করতে পারে। এরপর হচ্ছে আপনার প্রস্রাবের সাথেও রক্ত যেতে পারে। প্রস্রাবের সাথে আপনি রক্ত গেলে এটা আপনার জন্য খুবই একটা ঝুঁকির বিষয়।
আসলে এমনটা হলে আপনি দ্রুত আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন, হসপিটালে যাবেন। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটা লক্ষণ এবং আপনার এটা কোনো মারাত্মক রোগও হতে পারে। তারপর হচ্ছে আপনার দেহটা ফোলা ফোলা একটা ভাব আসবে, অর্থাৎ আপনার শরীরটা আগের তুলনায় কিছু ফুলে যাবে। যেমন আপনার কিডনি, আমাদের কিডনির কাজ হচ্ছে আমাদের শরীর থেকে বর্জ্য এবং বাড়তি যে পানি সেটা বের করে দেওয়া। আপনার আবার আমাদের কিডনিতে রোগ হলে এই বাড়তি পানি বের হতে সামান্য সমস্যা হয়। এই যে বাড়তি পানিটা বের হয় না, ভিতরে থেকে যায়, সেজন্য আমাদের শরীরে একটা ফোলা ফোলা একটা ভাব তৈরি হয়। আর এই সমস্যাটা বা এই উপসর্গটা যখন দেখা দিবে তখনই আপনি বুঝে নেবেন যে আপনার কিডনি রোগের কোনো লক্ষণ থাকতে পারে বা আস্তে আস্তে এটা আপনার শরীরে বাসা বাঁধছে। তারপরে যে লক্ষণ বা উপসর্গটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার মনোযোগ দিতে অসুবিধা হতে পারে। যেমন লোহিত রক্তকণিকা কমে যাওয়ার কারণে আমাদের মস্তিষ্কে অক্সিজেন পরিবহনটা কমে যায়, যার ফলে আমাদের মনোযোগ দিতে অসুবিধা হয়। তো এই জাতীয় সমস্যা থাকলে আপনি বুঝে নেবেন আপনার কিডনিতে বা কিডনি সমস্যা হওয়ার একটা লক্ষণ। তারপর হচ্ছে আপনার সব সময় শীত অনুভব হবে, অর্থাৎ আপনার কিডনির রোগ হলে গরম আবহাওয়ার মধ্যেও আপনার কাছে শীত শীত একটা ভাব লাগবে। আর আপনার কিডনিতে সংক্রমণ হলে আপনার জ্বরও আসতে পারে। এরপর আপনার ত্বক র্যাশ হওয়া, আমরা যেটাকে বলি, আপনার কিডনি অকার্যকর হয়ে পড়লে আপনার রক্তে বর্জ্য পদার্থ বাড়তে থাকে, এটি আপনার ত্বকে চুলকানি এবং র্যাশ তৈরি করতে পারে। তো এই লক্ষণগুলো দেখা দিলে আপনি ভাববেন বা বুঝে নেবেন যে আপনার কিডনি সমস্যা আছে। এরপর হচ্ছে আপনার বমি বা বমি বমি ভাব হওয়া, আপনার রক্তে বর্জনীয় পদার্থ বেড়ে যাওয়ার কিডনি, আপনার রক্তে যে বর্জ্য পদার্থটা থাকে সেটা যখন বেড়ে যায় তখন কিডনির রোগে আপনার বমি বমি ভাব হতে পারে। যদি আপনার কিডনির রোগ থাকে বা কিডনি জাতীয় কোনো সমস্যা থাকে। এই যে বমি হওয়াটার সমস্যা হতে পারে আপনার কিডনি রোগের কোনো লক্ষণ বা উপসর্গ থাকলে। তারপর হচ্ছে কিডনি রোগে ফুসফুসে আপনার তরল পদার্থ জমা হবে। এছাড়াও কিডনি রোগে শরীরে রক্তশূন্যতা দেখা দেয়। এসব কারণে আপনার শ্বাসের সমস্যা হতে পারে। আপনি যদি অনুভব করেন যে আপনি ছোট ছোট করে শ্বাস নিচ্ছেন, তখনও এটা একটা আপনি ধরে নিতে পারেন এটা একটা উপসর্গ বা লক্ষণ আপনার কিডনি রোগের বা কিডনি রোগ হওয়ার একটা লক্ষণ। এরপর যে বিষয়টা আসতে পারে, আপনার পেছনে ব্যথা করতে পারে। যেমন কিছু কিছু কিডনি রোগে শরীরে ব্যথা হয়, আপনার পিঠের পাশে নিচের দিকে ব্যথা হতে পারে, এটাও একটা কিডনির রোগের একটা লক্ষণ। তো এই যে আমি কয়েকটি উপায় বা লক্ষণ বা উপসর্গ যেটাই বলুন, এগুলো আপনাদেরকে জানালাম। যদি আপনাদের এই জাতীয় সমস্যা থাকে তাহলে আপনারা নিজ থেকেই বুঝতে পারবেন, যা অনুমান করতে পারবেন যে আপনার কিডনি সমস্যা শরীরে আছে বা বাসা বাঁধছে। তো এই সময়টা খুবই ক্রুশাল একটা সময় প্রতিটি মানুষের জন্যই, কারণ কিডনি হচ্ছে আমাদের এমন একটা বিষয় যেখানে জীবন মরণ বিষয়টা সম্পর্কিত। তাই এই বিষয়গুলো যখনই আপনি দেখবেন আপনার শরীরে দেখা দিয়েছে বা এই লক্ষণ বা উপসর্গগুলো আপনার শরীরে দেখা দিয়েছে, তখনই আপনি চিকিৎসকের শরণাপন্ন হবেন, ভালো একজন ডক্টর দেখাবেন। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।